নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। এই সপ্তাহে আমরা দুটো খুব অভিনব জিনিস দেখতে পেলাম। একটা দেখলাম যে গত বৃহস্পতিবার এক ঝাঁক চাকরি চলে গেল এবং গত শুক্রবার আবার নতুন করে কিছু মানুষ চাকরি পেল। আর এই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্ন থেকে যেভাবে বিভিন্ন রকম কটূক্তি করতে আমরা শুনেছি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে তিনি যেভাবে কটূক্তি করলেন, সেখানে দাঁড়িয়ে কি এবার এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কি সাধুবাদ জানাবেন? আমরা কিন্তু সেই অপেক্ষাতে রয়েছি। এখানে দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টে দুটো ভাবেই এই রাজ্য সরকার একেবারে আলকাতরা মেখে বাড়ি ফিরলেন। শুক্রবার DLED এর মামলার যে সুপ্রিম কোর্টের রায় ঘোষণা হয়েছে, সেই রায়তে বিচারপতি PS Narasimha এবং বিচারপতি মনোজ মিশ্র তাদের যে বেঞ্চ, সেই বেঞ্চ কিন্তু হাইকোর্টের যে রায় ছিল, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিলেন সেই রায়কেই বহাল রেখেছে এবং ডিভিশন বেঞ্চের যে রায় ছিল সেই রায়টাকে পুরোটাই খারিজ করে দেওয়া হয়েছে। এবার বিষয় হচ্ছে এই মামলাটা কি ছিল। এই মামলাটা ছিল 2022 সালের। 2022 সালের 29শে সেপ্টেম্বর প্রাথমিকে একটা নিয়োগ হবে, সেটা নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি হয়। সেখানে বলা হয় যে 11,765টি পদের জন্য নিয়োগ হবে। আর এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন শুধুমাত্র যাদের DLED certificate রয়েছে। DLED সার্টিফিকেটটা কি? DLED certificate হচ্ছে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন। এটি একটি 2 বছরের কোর্স। এই কোর্সে শেখানো হয় যে বাচ্চাদেরকে কিভাবে পড়াশোনা করানো হবে, কিভাবে তাদেরকে কন্ট্রোল করা হবে, তাদের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে, ইত্যাদি ইত্যাদি। ফলে এই কোর্সটা ম্যান্ডেটরি থাকে এবং এই কোর্সটা ম্যান্ডেটরি করা হয় ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশনের নির্দেশ অনুযায়ী। আর এখানে যখন 2022 সালের 29শে সেপ্টেম্বরে যে বিজ্ঞপ্তিটি বেরোয়, যেখানে 11,765টি পদ রয়েছে, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী টেট উত্তীর্ণরা, অর্থাৎ 2014 এবং 2017 সালের টেট উত্তীর্ণরা কিন্তু এখানে অংশগ্রহণ করে এবং এই অংশগ্রহণের ফলে 9,533 জনের চাকরি হয়। বাকি থেকে যায় 2,232 জন। এই 2,232 জনের DLED certificate ছিল না। আর এখানেই থাকে আরেকটা গল্প। যখন এই DLED সার্টিফিকেটের কথাটা এনারা জানতে পারে, অর্থাৎ 2014-তে যারা টেট উত্তীর্ণ হয়েছিল তাদের মধ্যে যারা এই যারা করেনি, তারা কিন্তু 2020 সালের জুন মাসে তারা এই কোর্সে ভর্তি হয় এবং যেহেতু এটা 2 বছরের কোর্স, সেহেতু তাদের কোর্স শেষ হয় 2022 সালের জুন মাসে এবং সার্টিফিকেট পেতে তাদের সময় লাগবে আরো কয়েক মাস, নভেম্বরের দিকে তারা সার্টিফিকেট পাবে। আর এখানে যখন 2022 সালের সেপ্টেম্বরের এটা বিজ্ঞপ্তি, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আর মাঝখানে একটা মাসের ব্যবধান ছিল, 1 থেকে 1.5 মাসের ব্যবধান ছিল, সেখানে দাঁড়িয়ে যখন এদেরকে চাকরিতে নেওয়া হবে না যখন বলা হয়, তখন তারা কিন্তু কোর্টের দ্বারস্থ হয়। আর এখানে তাদের বক্তব্য ছিল যে তাদের তো সার্টিফিকেট তো আর কয়েক মাসের মধ্যেই তারা পেয়ে যাচ্ছে, কেন তাদেরকে নেওয়া হবে না? কারণ তাদের যে প্রশিক্ষণ 2 বছরের সেটা তো কমপ্লিট হয়ে গেছে। আর এই মামলা যখন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে যায়, তখন তিনি সমস্তটা দেখে শুনে এটা বলেন যে এদের নিয়োগে অংশগ্রহণ এরা করতে পারবে, সেই সুযোগটা রয়েছে, কারণ এদের কিন্তু কোর্সটা কমপ্লিট হয়ে গেছে। ফলে এই সার্টিফিকেটটা তো পরেও নেওয়া যেতে পারে। এই জায়গাতে সরকার কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং করতে পারতো, একটা বোঝাপড়া করতে পারতো, কিন্তু না, সরকার একেবারে নাছোড় বান্দা ছিল। কিন্তু রাজ্য সরকার তার জেদের বশে আজ এই বিষয়টা সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়। রাজ্য সরকার প্রথমে এই সিঙ্গেল বেঞ্চের রায়কে মানেন না, রাজ্য সরকার তখন ডিভিশন বেঞ্চে যায়। সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ পুরো রায়টা কিন্তু চাকরি প্রার্থীদের বিরুদ্ধে দেয়। সেখানে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা আবার সুপ্রিম কোর্টে অ্যাপিল করে। সুপ্রিম কোর্টে এতদিন পর 2025 সালের এই এপ্রিল মাসে সুপ্রিম কোর্ট বলে যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে রায়টা দিয়েছিলেন সেটাই ঠিক, এবং ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে সেটাকে একেবারে খারিজ করে দেওয়া হয়। ফলে এখানে বোঝা যাচ্ছে যে রাজ্য সরকারের কি ইন্টেনশন ছিল। আমরা যেমনটা দেখেছি যে অবৈধ চাকরি নিয়ে যেভাবে এসএসসিতে দুর্নীতি হয়েছে, সেখানে বিপুল অঙ্কের টাকার লেনদেন হয়েছে, যে অভিযোগটা রয়েছে, পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী, সেখানে দাঁড়িয়ে এমন আশঙ্কাও কিন্তু এখানে ছিল। এই 2232টা যে পদ, এই পদে কিন্তু অবৈধ নিয়োগ হতো, যার জন্যই কিন্তু এতটাই কসরত করতে হলো। আর এই জায়গাতে রাজ্য সরকার একেবারে ঢিল হয়ে বসেছিলেন যে এখানে তাদেরকে চাকরি দেওয়া হবে না, কিন্তু এখন তাদেরকে এই নিয়োগে অংশগ্রহণ করতে দিতে হবে। আর সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে উঠে নেচে নেচে খালি একটাই কথা বলেন যে আমি তো চাকরি দিতে যাই, কিন্তু এরা চাকরি দিতে দেয় না, এরা কথায় কথায় পিল করে দেয়, এরা কথায় কথায় কোর্টে চলে যায়, সেখানে গিয়ে আটকে দেয়। ফলে এই জায়গাতে হার একেবারে যে রাজ্য সরকার যে আলকাতরা মেখে সুপ্রিম কোর্ট থেকে ফিরলো, এটা একটা ছোট্ট বাচ্চা পর্যন্ত বুঝতে পারবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখনো তো কোনো কথাই বলেননি এই বিষয়ে। যেটা আমরা দেখেছি যে এসএসসির এই যে চাকরি বাতিল নিয়ে তিনি যেভাবে নবান্নে দাঁড়িয়ে একেবারে কলপারে ঝগড়া করার মহিলার মতন তিনি বিভিন্ন রকম কটূক্তি করলেন, একজন প্রাক্তন বিচারপতি তার বিরুদ্ধে যেভাবে কথা বললেন, তার পদবি ধরে যেভাবে তিনি ব্যঙ্গ করলেন, সেখানে দাঁড়িয়ে যিনি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাকে যেভাবে তিনি কালিমালিপ্ত করলেন, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সকলে আশা করেন। এবং এটাও আশা আমরা করব যে এবার তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তিনি বাহবা দেবেন? কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিই বলেছিলেন যে এদেরকে নিয়োগে অংশগ্রহণ করতে দেওয়া হোক, এরা অংশগ্রহণ করতে পারে, তার অধিকার আছে। কারণ এদের এই সার্টিফিকেটটা বেরোতে মাত্র কয়েক মাসের ব্যবধান ছিল। সেপ্টেম্বরের 29শে সেপ্টেম্বরে এই নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়, সেখানে এই বিজ্ঞপ্তিকে কিন্তু আরেকটু টেনে নেওয়া যেত এবং তারা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে সার্টিফিকেট পেয়ে যাবে। সেখানে রাজ্য সরকার আর একটু ডিলে করতে পারতো, বিভিন্ন রকম কৌশল দেখিয়ে ডিলে করতে পারতো, কিন্তু না, রাজ্য সরকার এটা করবে না। তার জেদের বশে প্রচুর টাকা খরচা করে, কোষাগার থেকে আপনার আমার ট্যাক্সের টাকা খরচা করে সুপ্রিম কোর্ট অব্দি দৌড়ে দুটো দিকেই একেবারে আলকাতরা মেখে বাড়ি ফিরল। ফলে পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যারা যারা কটূক্তি করছিলেন, যারা বলছিলেন যে তিনি চাকরি খেয়েছেন, এই কথাটা যারা বলছিলেন তাদেরকে কিন্তু এবার বলতে হবে না, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি দিয়েছেন, এটাও কিন্তু বলতে হবে। ফলে আমরা সেদিকে নজর রাখবো যে এই DLED সার্টিফিকেটের জন্য যে এত বিড়ম্বনা, তার বশে যে এতগুলো চাকরি এতদিন ধরে যে ডিলে হচ্ছিল সেটা কত দ্রুত ইমপ্লিমেন্ট হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শিক্ষক নেই শিক্ষিকা নেই বলে যে একেবারে কান্নাকাটির রোল ফেলে দিয়েছেন, সেটা কত তাড়াতাড়ি তিনি পূরণ করেন, সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আরো একটা বিষয় নজর থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবার তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কি বলেন, সাধুবাদ জানান নাকি তার যে সমস্ত স্বভাব ভঙ্গিমা রয়েছে সেই স্বভাব ভঙ্গিমা অনুযায়ী তিনি তাকে কটূক্তি করেন। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।